বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলে, এইগুলোর থেকে কেমনে বের হয়ে আসা যায়, কিভাবে সংগঠনটা সংগঠিত করা যায়, মামুন ভাই এবং মেহেদি ভাই এই বিষয় নিয়ে কিছু কথা বলবেন না, আপনাদের কাছে জানতে চাচ্ছি।
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে কে কি বললো, কে কি ভাবলো, এটা নিয়ে ভাবা যাবে না, এগুলো চিন্তা করা যাবে না। আমরা পাবো আমাদের স্বাধীন চেতনায়, স্বাধীন চিন্তা ভাবনায় কিভাবে তৃণমূল পর্যায়ে রাজনীতিটা ছড়াই দেওয়া যায়। অনেক মামুন বলেন, বরকত ভাই বলেন, আমজাদ, আপনি, আমি, আরো জসিম ভাই, যারা যারা আছেন, সবার সবার একটা কষ্টের ফসল হচ্ছে আজকে বাগেরহাটের এই আহ যুব অধিকার বা গণ অধিকার। এখানে আমরা যারা আছি, আমাদের লক্ষ্যটা শুধুমাত্র মোল্লাহাট কেন্দ্রিক না।
জি
তো মোল্লাহাট কেন্দ্রিক যদি নাও হয়ে থাকে, বড় শক্তিশালী করার জন্য, বাগেরহাটের শাসন করার জন্য তো আমাদের মোল্লাহাটটাকে নিজের ঘর আগে সামলাইতে হবে। এই জন্য আমাদের কাজ করতে হবে পাড়া মহল্লা, গ্রামে গঞ্জে, যেখানে যেভাবে আছি নিজের ভোট ব্যাংক বাড়াইতে হবে। তো এই জন্য আমাদের মূল কথা হচ্ছে সবাই নিজেদের মিলেমিশে কাজ করতে হবে। কারো কান কথায় কাজ মানে আপনার কানে কানে যদি কেউ কিছু বলে, এটা আগানো যাবে না। আমরা এখন বাচ্চা না, আমাদের সংগঠন বয়স চার বছর পাঁচ বছর, আমরা সবাই মিলে চার পাঁচ বছর একসাথে আছি, একইভাবে আছি। তো এখন আমাদের এমন ভাবতে হবে যে মেহেদী আমাকে একটা কথা বলছে, এটা কিভাবে মেহেদীর এত সাহস কিভাবে হলো? না, মেহেদীর অধিকার আছে আপনাদের বলার, কারণ আর চার পাঁচ বছর আমরা এখানে মোল্লাহাটকে ভালোবাসি আমরা সবাই, বাগেরহাটকে ভালোবাসি আমরা সবাই, দেশকে ভালোবাসি আমরা সবাই, আমরা সেইভাবে আগায় যাব। মেহেদীর সাহস না এখানে, মেহেদীর একটা অধিকার আছে কবিরের প্রতি, মেহেদীর একটা অধিকার আছে মামুনের প্রতি। মেহেদী ভুল করলেও কবির ক্ষমা করবে, মামুন ক্ষমা করবে, এবং আপনারা ভুল করলে আমরা ক্ষমা করব। কারণ আমরা নতুন ধারার রাজনীতি করি, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। তো আমার কথা এটা যে মোল্লাহাটকে আগায় নিতে হবে, যার জন্য যে যেভাবে পারি, যেখানে পারি কাজ করবো ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, মামুন ভাই, মামুন ভাই কিন্তু আমাদের সবাই সিনিয়র, ঠিক আছে, এটা কিন্তু আমরা ভুলে গেলে চলবে না। আমি এ কথা আমি আজকেও বলছি, আমি হাওলাদার ভাইকে রাখেন, আমি একটু বলতে দেন, আমি হাওলা এই আমাকে বলতে দিন, আমার কথা আগে বলবে, বলতে দেবেন।
ভাই আমি বলি ভাই, আমি আগের টপিকটা নিয়ে একটু কথা বলি।
আমি আজকে হাওলাদার ভাইকে বলছি, হাওলাদার ভাই, মামুন ভাই আছে আমাদের দুদিন আগে আসলেও সে আমাদের মোল্লাহাটে দুদিন আগে আসছে, কিন্তু সে আমাদের সিনিয়র, বয়সে ছোট হলে তারে আমরা রেসপেক্ট করি, সাংগঠনিক দিক থেকে তারে আমরা সবসময় মাথায় রেখে এবং সারা জীবন রেখে যাব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মামুন ভাই একটা আসলে কি বলবো, অত্যন্ত সংগঠনটা অত্যন্ত ভালোবাসে, এটা আমি জানি। মামুন ভাই পিছে, হ্যাঁ মামুন ভাই পিছে থেকে,
প্রচুর কাজ করতে ছিল, জাজমেন্ট আমি করতে পারি না, খোদার কসম তাকে আমি জাজমেন্ট করতে পারি না। Just now I realize about Mamun Molla. He is brilliant and he is always very honest person.
হ্যাঁ
I can mention about, হ্যাঁ, সে আসলে অনেক ভালো মানুষ, কিন্তু তার সম্পর্কে কোনোভাবে বর্ণনা করতে পারবো না, কোনোভাবে বর্ণনা করতে পারবো না।
হ্যাঁ।
দলের জন্য কতটা একনিষ্ঠ ভাবে কাজ করে, ভাবে মেন্টালি বসে বসে সে যেভাবে কিছু করতেছে, তারপরে স্যালুট, I salute him.
আর এই এই যে মনে করেন আমজাদ ভাই একজন, সেও কিন্তু প্রচুর কাজ করছে। আমার একটাই দাবি, আমজাদ ভাইয়ের এইবারে ভালো একটা কমিটি দিলে ভালো জায়গায় আমজাদ ভাইয়ের রাখতেই হবে। জেলায় রাখেন আপনারা, উপজেলায় রাখেন, যেখানে রাখবেন আপনাদের প্রতি একটাই আমার অনুরোধ থাকবে, তারে যেন ভালো একটা অবস্থানে রাখা হয়। এটা আমার শেষ কথা। আর একটা বিষয় হচ্ছে যে মামুন ভাই, আমি একটু বলে নিই, শেষে আপনার অনেক বলার স্কোপ দেবো। আমি যদি কোনো সময় দেখেন, যদি কোনো সময় কিছু বলি বা কোনো কিছু কোনো সময় এটা সিরিয়াসভাবে নেবেন না, এটা জাস্ট আমি মনে করি আমার দায়িত্ব জায়গা থেকে বলি, বাস। আপনিও যদি আমার কোনো যা ভুল হয় আমার ভুলটা ধরে দেবেন। আমি অবশ্যই ভুল ধরে দিলে আমি খুশি হব, আমি রাগ হব না। আমার ভুল ধরে দিলে আমি আরও সংশোধন হব। এটা যদি মেনটেন করা যায় তাহলে আমাদের বন্টনটা আরও বেশি ভালো থাকবে, কি ঠিক কি না? এখন মামুন ভাই, আপনি আমাদের সাংগঠনিক দিক থেকে অনেক সিনিয়র, আপনারা রেসপেক্ট করি।
ভাই আমি একটু আগের টপিকটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম
এখন আপনি কিছু বলেন, আমরা কিভাবে কি করতে পারি, আমাদের কিভাবে চলা উচিত, আপনি আমাদের কিছু বলবেন, আমরা সেইগুলো শুনবো, কি বলেন?
ভাই। আমি আপনাদের সাংগঠনিক বিষয় আমি আপনাদের আগে আসতে এইটুকু সিনিয়র ভাই, কিন্তু পরামর্শ দেওয়ার দিক দিয়ে আমার ওরকম যোগ্যতা ভাই আমার নেই ভাই। এ বিষয়ে আমি সরি, এ বিষয়ে আপনারা আমার থেকে অনেক এক্সপার্ট, অনেক জ্ঞানী, এ বিষয়ে আমি আপনাদের উপরে ছেড়ে দিই ভাই, এ বিষয়ে আপনাদের উপরে আমি নির্ভর করি।
হ্যাঁ, না মামুন ভাই শোনেন,
আমি একটু বলি ভাই শোনেন, আপনারা তো বললেন আমি দেখেন আসলে সংগঠনটা আমি করি আপনি করেন, আমরা সবাই মিলেমিশেই করছি, আমরা সবাই মিলেমিশে করি। আমরা কেউ কাউরে ভাই কথার দ্বারাই বা কথা মারে মানে অ্যাঙ্গেলে এভাবে ওভাবে বাদ না দেওয়ার চেষ্টা করি ভাই। অনেকভাবে অনেকে অনেক কথা বলে, হ্যাঁ, যে গ্রামে একটা প্রবাদ আছে না যে আস্তে আস্তে বলবো কথা, মানে বাস যে জায়গাতে যাবে তো সে জায়গাতে যাবে ভাই, ওই গ্রামে যে কেমন ভাবে একটা প্রবাদ বলে। তো পাগলা মানে এই জিনিসটা বোঝে না যে ওর ওই জ্ঞানী কথাটুকু মানে যে পাগল সে বোঝে, মানে যে বলে সে এইটুকুন বোঝে না যে আসলে আহ তার কথা বোঝার মতো শক্তি যারে বলছে তারও আছে, পাগলা এটুকুন বোঝে না। অনেক লোক আমাদের মধ্যে আছে এরকম লোক, কিছু সংখ্যক লোক আছে। আর এই আকাম কুকামের জন্য আসলে আমাদের মধ্যে একটু অনেক সময় দ্বন্দ্ব হয়ে যায়, অনেক লোক আছে আমাদের মধ্যে এই দ্বন্দ্বগুলো খালি যদি এই বাপ হয়, কাজ দেওয়া দেরির কারণে অনেক সময় হয়।
না শোনে শোনেন মা মামুন ভাই,
আর একটা বিষয় হচ্ছে কাবির ভাই,
হ্যাঁ
শুনেন ভাই আমি একটু বলি ভাই, আর একটা বিষয় হচ্ছে কাল গেলে টপিক শ্রদ্ধা করি, ওই মেয়েদের অন্তর থেকে শ্রদ্ধা করি, আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, বরকতুল্লাহ রহমান ভালোবাসি, আমি মোল্লাহাটের সবাই ভালোবাসি, সর্বোপরি আমি মোল্লাহাট যুব গণ ছাত্র আমি সবাই ভালোবাসি।
আচ্ছা
কিন্তু আসলে আমার ওই পর্যায়ে বা আমার ওইভাবে কথা বলার যোগ্যতা আসলে আমার নাই ভাই, এসব করে আমার ওইভাবে কথা বলার যোগ্যতা আমার নাই।
আচ্ছা আচ্ছা মামুন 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 ভাই মামুন ভাই শোনেন
যে টপিকটা আপনি বললেন না, আমি একটু শেষ করি ভাই, এক মিনিট আমি একটু বলি ভাই। দায়িত্বশীল ব্যক্তি যদি কাউরে অ্যাড দেয় দায়িত্বর জায়গা থেকে অ্যাড দিয়ে সেই ব্যক্তি যদি বলে যে ভাই আমি এর দায়িত্ব নিচ্ছি, এ যদি কোনো অন্যায় করে এর অন্যায়ের সম্পূর্ণ দায়িত্ব আমি বুঝে দেব, এবং সে যদি বলে
না সে কথা না না শোনেন, সে কথা তো আমি গ্রুপে লিখছিলাম লিখছিলাম কি না গ্রুপে বলছিলাম যে এই বিষয়টা মামুন ভাই দেখবে, মামুন ভাই দায় দায়িত্ব এটা মামুন ভাই বুঝবে।
না, আপনি আপনার আপনি বলেছেন ঠিক আছে, হ্যাঁ আমিও স্বীকার করি আপনি বলেছেন, আপনার বলার পরে কি আমি আর কোনো কথা বলেছি সেখানে?
না না
আপনারা বলেছেন মেহেদী মামা উপরে বলছে যে ওইখানে বলা হয়েছে যে লীগের কি একটা বিষয় নিয়ে
এরকম দুই চার পাঁচজন আছে, আমরা যদি সবচেয়ে মোল্লাহাটের সিনিয়র পার্সন, আমরা কিন্তু সব কথা নেগেটিভ নেব না। আপনারা একটা বিষয় জানবেন, সবসময় মনে করবেন যে নেগেটিভ যে জিনিসটা বেশি নেগেটিভ নেবেন আপনি নেগেটিভের ভিতরেই থেকে যাবেন, সবসময় পজিটিভ নেবেন। হ্যাঁ আপনার একটা ভুল হতেই পারে, আমি আপনাকে বলতে পারি যে মামুন ভাই এই জিনিসটা আপনার মনে হয় ভুল হচ্ছে, একটু দেখেন ভাবি চিনতে। আর আপনিও যদি আমার কোনো ভুল থাকে আপনি আমাকে অবশ্যই বলবেন যে ভাই আপনার ভুল হচ্ছে, আপনি একটু বিষয়টা দেখেন। আমি খোদার কসম আমি কখনো রাগ করবো না, অবশ্যই আমি সেটি শুধরানোর চেষ্টা করবো। আর আপনি আপনার থেকে ক্লিয়ার হওয়ার জন্যই আপনার কাছে জিজ্ঞেস করছি, হয়তো আপনি নাও জানতে পারেন, অন্য কেউ তো অ্যাড দিতে পারে।
ক্লিয়ার তো আমি প্রথম দিনই আপনারে ভাইজান, আমি তো প্রথম দিনই ক্লিয়ার করে দিয়েছি। তারপরে যখন আবার ওই বিষয়টা নিয়ে বিতর্ক হচ্ছে তখন আপনারা দায়িত্বশীল কি জন্য আছেন, আপনারা কেন তাদেরকে বলতেছেন যে আমার দায়িত্বশীল যারা আছে এরা এরাই আপনার আরো আলোচনা
দেখেন হ্যাঁ দেখেন দেখেন আচ্ছা আচ্ছা শোনেন, এই বিষয়টা নিয়ে আজকে হাওলাদারও বলছে, আপনি ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, আমি তারও জবাব দিচ্ছি হাওলাদারে। আর একটা বিষয় আছে কি যে ভাই আমরা এগুলো বাদ দিয়ে আমার এই যে যে এই ভিডিওটা হচ্ছে, কিন্তু আমি এই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়া আপলোড করব, এই জন্যই আমরা এই ধরনের কথাবার্তা না বলে আমরা সাংগঠনিক কথা বলে আপনার এলাকার কি খবর, মেহেদিবার এলাকার কি খবর, আমরা সামনের দিকে কীভাবে এগোয় যেতে পারি এই বিষয়ে আমরা আলাপ করি, সেটাই ভালো হবে।
আমার কথা হচ্ছে যে তুমি, আহ,
না। আমাদের মধ্যে যে কারো দ্বন্দ্ব, আমাদের মধ্যে যে কারো দ্বন্দ্ব বা মন খুশাখুশি এরকম কোনো কিছু না, আসলে এটাও আমাকে এক ধরনের সাংগঠনিক একটা আলাপ আলোচনা, মন একটা বিষয় ভাই।
না, না, তুমি তুমি শোনা না না না, এই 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 এইখানে আমার কথা হচ্ছে তুমি অলরেডি আমার আমাদের ওই কেন্দ্রে আমাদের ওই কেন্দ্রে দুইশো তিনশো, আমি তিনশো মতন ভোট ইনশাল্লাহ দেওয়ার ব্যবস্থা করবো, না দিতে পারলে দল ছেড়ে দেবো।
হ্যাঁ, এটা এক ধরনের
আমি এই প্ল্যান করছি, এই যে একটা প্রতিযোগিতায় নামছি, প্রতিযোগিতায়।
এই যে এই যে সাতাশ তারিখে আমাদের একটা প্রোগ্রাম আছে ফকিরহাটে, আপনারা মনে হয় জানেন, অবগত আছেন কিনা?
আমি আমি একটা আহ্বান করবো কাবির ভাই, আমাদের নতুন কর্মী আমরা যে প্রচার প্রচারণা করতেছি, আমি একটা আহ্বান করবো ভাই। আমি একটা বিষয় আমার সংগঠনের নেতৃবৃন্দ যে যেখানেই আছে, আমি সবার প্রতি বিনীত আহ্বান করবো যে এই মুহূর্তে যে যেখানেই আছে ভাই, আমার আমি যদি তারে চিনি, সে যদি আমার ব্যক্তিগত লোক হয়, সে যদি পজিটিভ লোক হয়, সে যদি পজিটিভ হয় যে না এ কাজ করবে এবং আমাদের সংগঠনের কোনো ক্ষতি করবে না, হ্যাঁ আমাদের আইন সবারই একই রকম, আপনারও যে কথা আমারও একই কথা, মেহেদী মামুনও যে কথা কাবির ভাইয়েরও একই কথা, সবারই একই কথা। আমি সবার কাছেই সহমত করছি।
না না তবে তবে এইখানে মামুন ভাই এক মিনিট আমার একটু সময় দিন।
তবে আপনাদের প্রচার প্রচারণা গুলো করতে এবং
ওই এইখানে আমার একটা কথা আছে, যদি আপনার কোনো একটা মানুষ মানে যাকে অ্যাড দিবেন, যদি আপনার বিবেকে বলে একে নিয়ে মানে যে কোনো বিষয়ে একটা আলাপ উঠতে পারে বা একে নিয়ে কোনো কেউ কথা বলতে পারে, আপনারা একটু আপনি একটু আমাদের হুঁশ করে দিন, এটুকু হলো অনুরোধ। খালি ইনবক্সে খালি বলবেন যে এই লোকটারা, হ্যাঁ এই লোকটারা আমি অ্যাড দিছি।
না না এটা ঠিক আছে,
এই যে আমি আর একটু মাঝখানে কথা বলছি,
এটা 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 একটা পয়েন্টের কথা ভাই, এটা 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 ঠিক আছে।
আমি একটা বিষয় বলি, যে কালকে সোহেল রানা নামে যে আইডিটা ঢুকাইতে হবে, এই দেখো মিশকাত ছেলেটা কত ভদ্রলোক, আমাদের ছোট ভাই, ওরে নিয়ে আমাদের কোনো কমেন্ট নাই, কমেন্টস নাই, এবং অনেকে অনেক রকম বলে, আমরা সেটা কাউন্টার দিই। হ্যাঁ কত
আমার পেজ থেকে যে ভিডিওগুলো আমি আপলোড করি, আমাদের সাংগঠনিক যে ভিডিওগুলো যে আপলোড করা হয়, আপনারা একটু শেয়ার করবেন। কারণ কি জানেন, যখনই আমার আইডি থেকে শেয়ার করবো তখন রিস্টেক এসে যাবে, কারণ পেজের আইডি থেকে নিজের আইডি থেকে শেয়ার করা এটা সম্পূর্ণ মানে ভায়োলেশন ইয়ে করে। তো আপনারা যদি একটু শেয়ার করে দেন তাহলে কী হবে জানেন, ওই মনে করেন আমাদের এলাকার লোকজন দেখবে, তারা প্রচার হবে। আর আমার পেজের ভিতরে আছে সারা বাংলাদেশের লোক। কথা কি বুঝতে পেরেছেন?
আর একটা হচ্ছে কি, কিন্তু থেকেও নির্দেশ আছে রানিং।
মানে আসামি না হলে হলো, সে এলাকায় কোনো দাঙ্গা হাঙ্গা কারোর সাথে শত্রুতায় না করলে হচ্ছে, থানায় তার নামে ছয়টা পাঁচটা মামলা আছে, সে মামলার আসামি এরকম কেউ না হলে। সোজা বাংলায় যদি সব করে বলি, সে আমাদের দলের জন্য হুমকি, সে আমাদের দলের জন্য একটা খারাপ দুর্নাম বয়ে আনবে, এমন কাউরে আমরা আনবো।
আবার
আর দায়িত্বশীল জায়গায় যদি কেউ আনে, সেও তো দায়িত্বশীল জায়গায় যখন আইছে, যেই হোক, সে যখন দায়িত্বশীল জায়গায় আইছে, সেও তো কিছু সংগঠনের নিয়ম কানুন যায়নি, সে দায়িত্বশীল জায়গায় আসতে হবে এবং আইছে।
হুম
সুতরাং তার প্রতিও আমি দায়িত্বশীল, আমরা যারা আছি তাদেরকেও তো আহ্বান জানাবো, তাদেরকেও তো বিশ্বাস রাখে। ভুল আমারও হতে পারে, ভুল
না এইখানে
না হতে
আমিও যেমন
মামুন ভাই, এই জায়গা মামুন ভাই, মেহেদি ভাই, আমারে তিরিশ সেকেন্ড সময় দিন।
এলাকার লোকজন বেশি চেনে, আমার থেকে বেশি চেনে, বলার সাথে সাথে আমি তারা রিমুভ করে দিই, সে কিন্তু আমার থেকে
আচ্ছা
ধন্যবাদ
এলাকায় বেশি চেনে, আমি বলার সাথে সাথে তারা রিমুভ করে দিই, এটা ভুল আমার হতেই পারে।
আচ্ছা, না ঠিক আছে, আমি আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি।
আমি
এই যে যে
ভাই আমি গ্রুপে অ্যাড করছি এই কারণে, ওইখানে ছাত্র অধিকার পরিষদের সভাপতি আমাদের হৃদয় ভাই, হৃদয় ভাই ওইখানে আছে সরাসরি উপস্থিত, সুতরাং তার তো জানার বিষয় এখানে, সে একটা উপজেলার সভাপতি, সে তো তার বিষয় জানবে, সে না জানে কিভাবে তারে মানে তার সাথে কথা বললো বা তার সাথে আলোচনা করলো, সাংগঠনিক বিষয় তার সাথে আলাপ আলোচনা করলো। আমি শুধু এই বিষয়টা দেখে আমি তারে মানে গ্রুপে অ্যাড করতে পারি।
আচ্ছা শোনেন, আমি আপনাদের এক একটা মিনিট আমার সময় দিন।
মামা।
এইখানে আমলি আমলিক হ্যাঁ আমলিক করতো না, মেহেদি ভাই এক মিনিট আমার সময় দিন।
আমি হৃদয় কিন্তু
আমলিক করতো না এমন কোনো লোক নাই, কারণ আমলিকের ভিতরে যে বিএনপি করছে সেও কিন্তু আমলিক করছে পিঠ বাঁচানোর জন্য, তার মনের থেকে না চালিয়েও সে করছে। কথা কি বুঝেন? কারণ কি যে সে বাধ্য হয়েছে। এই জন্যই আমরা তাদেরকে একটু যাচাই করব যে আসলে কি সে কোনো পদে ছিল কিনা, আর অরিজিনাল আমলিক ছাড়া সে পদে ছিল না, এটাও সত্য কথা। এই জন্য আমরা অনেক কিছু আমাদের এলাকা মোল্লাহাটে আমাদের বসবাস, আমরা আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সব নিয়ে আমাদের বসবাস। আমরা আমরা একটা রাজনীতি দলের জন্যই মানে আমরা এমন কিছু করব না যে আমার প্রতিবেশীর সাথে আমার কোনো শত্রুতাই হয়। অতএব আমরা এটা নিয়ে কোনো দ্বন্দ্ব সৃষ্টি করার কোনো দরকার নাই। যাকে আমার ভালো লাগবে হ্যাঁ আমি বসবো। আমি যদি কাউকে নিই, এই ধরনের লোক যাদের বিরুদ্ধে কথা উঠতে পারে, ঠিক আছে, যাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে, আমি তাদেরকে কাউকে যদি আমি অ্যাড দিই, অবশ্যই আমি এই এই যে যে গ্রুপটা আছে, যে জায়গায় আমরা সিনিয়র পার্সন আছি, এইখানে আমি অবশ্যই জানাবো এই জায়গা, হ্যাঁ
ভালো প্রস্তাব দিয়েছেন।
ঠিক আছে। তা এই জন্য আর কখনো কেউ কাউকে ভুল বোঝাবুঝি নাই। যদি ভুল বোঝাবুঝি কাউকে হয়, সে অবশ্যই ইনবক্সে বলবেন যে ভাই এই জিনিসটা ভুল আছে, ভুলটা সমাধান করার চেষ্টা করতে হবে।
আমারে আমারে এক মিনিট টাইম একটা জিনিসের ভুল ভাঙাই দিচ্ছে। সেটা এই যে দেখেন, আমি মামুন মামারে বলতেছি বা মামুন মামা মামারে আপনি বলতেছেন এগুলো, বা মামুন মামা একজন লোকরে অ্যাড করতেছে, এগুলো সবই কিন্তু দলের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। আমার রাগটা বা কবির ভাইয়ের রাগটাও ভালোবাসার বহিঃপ্রকাশ, আর মামুন মামা যে এত রাত পরিশ্রম করে যে এটা করতেছে, এটাও কিন্তু দলের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। তো আমরা কিন্তু সবাই একই, দেখেন আপনি অ্যাঙ্গেলটা বোঝেন।
হুম এখন মামুন ভাই আপনার ক্যামেরা বন্ধ হয়ে গেছে। এখন একটা জিনিস কি, মামুন ভাই আমাদের চেয়ে পরিশ্রম বেশি করে। মামুন ভাই কিন্তু যা করে ঢোল ডাল বাজাই করে না। এই যে কয়েকদিন আগের যে প্রোগ্রামটা গেছে, সে অনেক খরচা করেছে, প্রতিটা মোটরসাইকেলের তেলের খরচ থেকে শুরু করে সব খরচগুলো সে বহন করছে। আসলে তো প্রবাসে আমিও থাকি, খুবই কষ্টের পয়সা। হ্যাঁ মামুন ভাই শুনতে পাচ্ছেন?
জি ভাই শুনতেছি ভাই।
পয়সাটা হ্যাঁ অনেক কষ্টের পয়সা, সে অনেক কষ্ট করে ইনকাম করে, আমরাও ইনকাম করি, কিন্তু আমাদের পয়সাটা আমরা সঠিক জায়গায় ব্যয় করব, এই আমাদের চিন্তা ভাবনা।
কথা হইলো না, খরচ করতেছে, এটা নিয়ে কালকে রাত্রে আপনার সাথে আমার গল্প হইলো না যে এই যে এত কষ্টের টাকা এইভাবে মানুষের পিছনে খরচ করতেছে আর আমরা বসে আছি, এটা নিয়ে তো কালকে কথা হইলো ভাই, মনে হইলো?
হ্যাঁ কাল কালকে এই যে এই সামনাসামনি বলাটা কেমন হয় আপনারা নিয়ে কিন্তু কালকেও আমরা কথা বলছি। মামুন মেহেদি ভাই বলছে যে আসলে মামুন ভাই যতটা আমাদের সংগঠনে দেশে হয়তো এখনও সে কষ্ট করে দিয়েছে, তার তুলনা অন্য কারোর সাথে দেওয়া যাবে না, দিনও না। কিন্তু এখন বিষয়টা হচ্ছে কি যে আমরা আমাদের সংগঠনটাকে কীভাবে আরও বেশি ভালো করা যায় সেই চিন্তাভাবনা নিয়ে আমাদের কাজ করতে হবে। আর এই যে যে আমরা যদি কোনো ভিডিও বানাই, যে ভিডিও রেকর্ড হয়, সেখানে এমন কিছু কথা বলবেন যাতে আমাদের এলাকার লোকজন শুনলে আমাদের কাছে যোগাযোগ করে যে আমাদের সাথে, যে আমরা তোমাদের সঙ্গে আসতে চাই। আমাদের যদি কোনো পার্সোনাল কিছু থাকে থাকে ওটা আমরা পার্সোনালভাবেই সমাধান করব, কি বলেন?
মানুষ যদি আমাদের এই কথাগুলো এটাও আমাকে এক ধরনের বোঝা করা ভাই। আমার মনে হয় ভাই যে ব্যক্তি দেখবে ভাই মানুষের ভাই হতেই পারে ভাই, মনে মনের মধ্যে অনেক সময়
না, এটা বুঝুক, এটা বুঝুক, সবাই বুঝুক, বন্ডিং, এটা বুঝুক, এরা বন্ডিং।
হুম হুম
হ্যাঁ, এই ক্ষোভগুলো একসময় ভাবতে দেখা যাচ্ছে যে একটা শত্রুতায় তৈরি হয় মনের মধ্যে।
হ্যাঁ,
আমরা ক্ষোভ দুজনার এই বলি।
জনতার অধিকার আমাদের অঙ্গীকার।
হ্যাঁ, এটাই আমাদের মূল বিষয়, এটাই আমাদের সবসময় মাথায় রাখতে হবে। আর একটা জিনিস হচ্ছে কি যে আমরা এলাকার ভিতরে এমনভাবে মানুষের সাথে আচার আচরণ আমাদের করতে হবে যে এলাকার মানুষ মনে করে। একটা কথা মনে রাখবেন যে বিপিনুরির দল যারা করে,
ওই কি বাসনটা দাও দি, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, দাও দি।
ভিতরে বলিয়ে দেন, ওই ফোন নাম্বারে যদি কেউ যোগাযোগ করতে চায় এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওর ভিতরে আমার ফোন।
যুব অধিকার পরিষদের পক্ষ থেকে, মোল্লা থানার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা দেশ গড়ার ইচ্ছা নিয়ে বিপিনুরের সাথে যুক্ত হয়েছি এবং দীর্ঘ চার বছর আমরা যারা আছি ভাই মামুন মামা, আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি শুধুমাত্র দেশ এবং মাতৃকার টানে দেশের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ বিপিনুরদের সুদক্ষ নেতৃত্বের কারণে আমরা সে স্বাধীনতা ফিরে পেয়েছি গত পাঁচই আগস্ট। এখন আমাদের মুক্তভাবে কাজ করার সময় এখন থানা প্রশাসন বা কুলাঙ্গার ছাত্রলীগের কোনো প্রবলেম আমরা নেই। সো ভিউয়ার যারা আছেন, আপনারা যদি বিপিনুরের সাথে কাজ করতে আগ্রহী থাকেন তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমি দেশে আছি, আমি আমার পার্সোনাল নাম্বারটা আপনাদের কাছে শেয়ার করতেছি, আপনারা আমার কন্ট্যাক্ট করতে পারেন। আমি আবারও নাম্বার বলছি, zero one nine double two five nine seven five seven five. সুবিধার্থে আবারও আমি নাম্বারটা বলতেছি, zero one double two five nine seven five seven five. এটা হোয়াটসঅ্যাপ বা আপনার ইমো নাম্বার, আপনার যখন যেটা প্রয়োজন হবে আমাকে ফোন দিবেন। আমরা স্থানীয় যারা আছি, আমরা আপনাকে সুন্দরভাবে আমাদের দলের সম্পর্কে বুঝাবো, আপনাদেরকে সদস্যপদ নেওয়ার চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতা।
হুম। এ কে যেন আবার আসছে, তাকে তো দেখাও যাচ্ছে না।
আহ আসছে বরকত ভাই,
নয় আছে।
ভালোবাসে।
মেহেদি ভাই, আরও একটা কথা বলে রাখি, আমাদের সংগঠনে যারাই যুক্ত হতে চাবে তাকে চিন্তা ভাবনা থাকতে হবে যে আমার পকেটের টাকা খরচ করে আমি রাজনীতি করব, এইটা করা যাবে না। একটা প্রোগ্রামে যাই আমার তেল ঢুকাই দাও, এই চিন্তা ভাবনা, আমার খাবার দাও, আমার সিগারেট কিনে দাও, এই চিন্তা ভাবনা নিয়ে কেউ আমাদের সংগঠনে যুক্ত হতে পারবে না। যদি সে খরচ করতে পারে সে আমাদের সংগঠনে আসবে। যেহেতু আমাদের নুরুবাইয়ের কোনো অবৈধ পয়সা নাই যে সে সেই পয়সা দিয়ে আমাদের সংগঠন চালাবে। একমাত্র আমি বলতে পারবো নুরুবাইয়ের সংগঠনের যে লোকগুলো আছে একদম সলিড লোক ছাড়া নুরুবাইয়ের সংগঠনে কেউ নুরুবাইয়ের দল করে না, কারণ তারা অন্যায়কে প্রশ্রয় দেয় না বিধায় এই দলে যুক্ত হয়।
চল্লিশ জন পঞ্চাশ জন মানে সদস্যর অভাব হয় না। কমিটি দেওয়ার পরে কার্যক্রমের লোক পাওয়া যায় না, ঠিক আছে? এই জন্য ভাবনা চিন্তা এবং কঠিন করে মজবুত সহকারে কমিটি দেওয়ার আমার প্ল্যান। যেমন আমি চাচ্ছিলাম আট থেকে দশ দিন পনেরো দিন আমি দেখব কোন সদস্য কেমন কাজ করে, কারণ আমি একটা লোককে আমি একটা ভালো একটা অবস্থানে রাখবো, আমি তো তার বিষয়ে জানি না, আগে তার বিষয়ে তো আমার জানতে হবে, তাই না?
অবশ্যই।
জানতে হবে। আমরা অবশ্যই খসড়া, আমরা আলোচনার ভিত্তিতে আমরা খসড়া দেবো জেলাতে, আমরা সিনিয়র যারা আছি হ্যাঁ তারা খসড়া দেবো, কিন্তু আমাদের তো জানতে হবে কোন সদস্য কোন কাজ কোন পদে সে উপযুক্ত।
হুম।
তো এই জন্য কমিটি দেওয়ার আগে এই সুযোগটা আপনারা দিবেন। ওই ছোট ছোট সদস্য যারা আছে তারা কমিটির জন্য পাগল হয়ে আছে, তাদেরকে আপনাদের এইভাবে একটু বোঝাতে হবে যে হ্যাঁ অবশ্যই আমরা কমিটি দেবো, এই এক। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, ধরেন এই মুহূর্তে কমিটি দিলেও দিতে পারতেছি, ধরেন বিশ জন তিরিশ জন লোক আমাদের হলো, আমরা কমিটি দিয়ে দিলাম, কিন্তু এখন যে নতুন নতুন ভালো ভালো কর্মী আমরা পাবো বা আশা আছে, অলরেডি কার্যক্রম কিন্তু কিন্তু আমি চালাচ্ছি। মোল্লারহাট দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কমিটির বিষয়ে এবং নতুন সদস্যের বিষয়ে কথা বলছি রানা ভাইয়ের সাথে। আমাদের প্ল্যান হচ্ছে আমরা প্রপার অনুযায়ী সিনিয়র ভালো কোয়ালিটি সম্পন্ন শিক্ষিত মার্জিত এরকম কিছু লোক আমরা নেব। এখন কমিটি কিন্তু আজকে দিয়ে দিলাম, এখন ভালো একটা লোক আমি দুই দিন পরে আনলাম, এই দুইজন লোক কি আমরা কই রাখবো বলেন? আর ছোট ছোট পোলাপানরা ভালো একটা পদ নিয়ে থাকবে, আর এই সমস্ত সিনিয়র ব্যক্তি সম্পন্ন লোক কি বসে থাকবে, আঙ্গুল চষবে? এই জন্য ভাই সদস্য যারা আছে কমিটি নিয়ে যারা লাফালাফি করে এদেরকে আমাদেরকে একটু বোঝাতে হবে। আমরা দেখে শুনে ভাবনা চিন্তা করে একটু
তাদের তাদের উদ্দেশ্যে এই ভিডিওর ভিতরে কিছু বলে দিলি তারা অবশ্যই শুনতে পারবে। আমি গ্রুপে শেয়ার করবো এই ভিডিও।
এই তাদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মোল্লাহাটকে শক্তিশালী করা। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য কিন্তু যে আমরা কমিটি দেবো এটা না। হ্যাঁ, কমিটি দেয় কিসের জন্য? ভালোর জন্য, উন্নতির জন্য। এখন আমরা কমিটি দিলাম, উন্নতিটা হলো, তাহলে আমাদের কমিটি দিয়ে কি লাভ হলো কি? এই জন্য আমাদের প্ল্যান পরিকল্পনা ভবিষ্যৎ আশা আকাঙ্ক্ষা হচ্ছে মোল্লাহাটকে শক্তিশালী করা। তো এই জন্য শক্তিশালী করার লক্ষ্যে আমাদের ভাবনা চিন্তা করে একটু বিলম্ব করে ভালো একটা সময় নিয়ে আমরা মজবুত একটা কমিটি দিব। আহ তৎক্ষণাৎ পর্যন্ত সবাইকে ধৈর্য ধরতে বলতেছি, এটা আমার ভাষায় এই আর কি।
ওকে, আচ্ছা, মামুন ভাই অথবা মেহেদি ভাই, আপনারা যদি কিছু বলতেন যে মোল্লাহাটের বর্তমান সিচুয়েশন অনুযায়ী আমাদের কি কি করা উচিত সেগুলো কিছু বলে বাস শেষ করতাম। আর ও আর একটা কথা আমার বলতে ভুলে যাচ্ছি, সাতাশ তারিখে প্রোগ্রাম আছে, নুর ইসলাম ভাই আমার ফোন দিছিল, সাতাশ তারিখে প্রোগ্রাম আছে ফকিরহাটে, তো ওই জন্যে কার কি পরিস্থিতি ওখানে থাকতে হবে, ঠিক আছে? ওখানে আমাদের এখান থেকে লোক যাওয়া লাগবে মোল্লাহাট থেকে।
আচ্ছা, আপনি কবির ভাই যদি সাতাইশ তারিখের আগে বাড়ি যান তাহলে আমি সাতাইশ তারিখে প্রোগ্রামে যাব।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, আমি সম্ভবত আগামী সপ্তাহের ভিতরে আমাদের ফ্লাইট দিয়ে দেবে আশা করা যাচ্ছে।
মানে এত সুন্দর একটা নিউজ আমি জানতে পারলাম না।
হ্যাঁ, এ কি কয়?
আমি শুনতেছি আপনি নাকি খুব শীঘ্রই বাড়িতে আসবেন, খুব শীঘ্রই বাড়িতে আসবেন। আরে ভাই, বাড়িতে প্রবাসে যারা থাকে তাদের বাড়ির চিন্তা ভাবনা আনলে তাদের ছয় মাসের মধ্যে তাদের বাড়ি আসা হয় না।
আরে তুমি আমার বিষয়টা হচ্ছে ভিন্ন রকমের, আমি কি সেই চাকরি করি নাকি? আমারটা হচ্ছে অন্যরকম। দেখো না, আমার এই জায়গাটা ভালো লাগতেছে না, কোম্পানিরই জানাইছে আমি সৌদি যাতেছে, আমার সৌদির জন্য সব রেডি হয়ে গেছে। এই এই সাডেনলি হয়েছে তাই না মেহেদি ভাই? আপনার তো ওই দিন আমি বললাম যে আমার ডকুমেন্টস আইছে তাই না? এই কয় তারিখ? তিন
এই
সপ্তাহ হয়েছে নাকি?
কয়েকদিন আগে জানা, সপ্তাহ না দশ দিনের মতো, দশ দিনের মতন হয়েছে।
চার পাঁচ দিন হয়েছে মনে হয়। হ্যাঁ, সপ্তাহ দশ দিন হয়েছে। তো এখন এ কোম্পানির কাজ এটা আসলে বোঝা যায় না যে এটা সময় কদিন হলে কোম্পানি আমার দ্রুত ডিউটি স্টপ করাই দিয়েছে। ওখান থেকে অফার লেটার আসছে, আমি সাইন করে দিছি। ডিউটি করলেই নিজের কোনো স্বাধীনতা বলতে কোনো জিরো পার্সেন্ট থাকে না। আমি যে আপনাদেরকে বলি সব সময় যে আমি সময় পাই না, হয়তো অনেকে চিন্তা করে কি যে আসলে এটি সময় দিতে যাচ্ছে না, আসলে ঠিক তা না। আজকে আমার ছুটি আছে, আজকে আমি প্রচুর সময় দিচ্ছি সংগঠনে, কিন্তু আমি যখন সাইটে থাকি আমার ওখানে রেডিয়েশনের সমস্যা, মূলত হচ্ছে রেডিয়েশন। রেডিয়েশনে দীর্ঘদিন মানুষ থাকলে কিন্তু তার ক্যান্সারে আক্রান্ত হয়। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট যেটা হচ্ছে ইউরেনিয়ামের দ্বারা বিদ্যুৎ তৈরি হয়, ঠিক আছে। তো এই জায়গায় রেডিও একটা বিষয় আছে কি মামুন ভাই, সব কিছু তো আসলে ওইভিলি বললেই ই হয়ে যায়। তো এটার সঙ্গে আমার কথা হয়েছে যে মিকাইল, ওর সঙ্গে আমার এই বিষয়ে কথা হয়েছে আজকে। তো সবাই মিলে একটু আমাকে সাপোর্ট দেবেন যাতে আমরা ওখানে কেন্দ্রে যাই একটা সুনামের সাথে ঘুরে আসতে পারি। কি?